বাংলাদেশের অপু বিশ্বাস দেখতে নাকি জনপ্রিয় বলিউড এবং দক্ষিণী অভিনেত্রী তামান্না ভাটিয়ার মতোই। এবার এমনই দাবি করেছেন মিষ্টি জান্নাত। অপুকে তামান্নার সঙ্গে তুলনা করে ঠিক কি বললেন ঢাকাই সিনেমার অভিনেত্রী মিষ্টি জান্নাত? ঢাকাই সিনেমার চলচ্চিত্র নায়িকা অপু বিশ্বাস ফিটনেস ধরে রাখতে নিয়মিত শরীর চর্চা করেন। সেই ছবি ভক্তদের সঙ্গে শেয়ারও করেন মাঝে মাঝে। তাকে নিয়ে অনেক ভারতীয় তারকাদের সঙ্গেও তুলনা করেন। এবার আলোচনায় এসেছে সেই কথাগুলোই। সম্প্রতি এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস উপস্থিত হয়ে জানিয়েছিলেন, ভক্তরা প্রায়ই তার চেহারার মিল খুঁজে পান ভারতের বলিউড এবং দক্ষিণী সব নায়িকাদের সঙ্গে। তিনি বলেন, ভক্তরা তিনজন নায়িকার সঙ্গে আমার চেহারায় খুব মিল খুঁজে পান। মেকআপ ছাড়া দেখলে তামান্না ভাটিয়ার সঙ্গে তুলনা করেন অনেকেই। আবার শুকিয়ে গেলে কিয়ারা আদভানির মতো মনে করেন নাকি অনেকে। অনেক সময় আবার সারা আলী খানের সঙ্গেও মিল খুঁজে পান অনেকে। এমনটাই সেই পডকাস্টে বলেছিলেন বাংলাদেশের চিত্রনায়িকা অপু বিশ্বাস। শুধু ভক্তরাই নয়, চিত্রনায়িকা মিষ্টি জান্নাতও মনে করেন অপু বিশ্বাসকে দেখতে দক্ষিণী অভিনেত্রী তামান্না ভাটিয়ার মতোই লাগে। বৃহস্পতিবার 11ই সেপ্টেম্বর সকালে নিজের ফেসবুকে অপু বিশ্বাসের মন্তব্য নিয়ে তৈরি করা একটি ফটোকার্ড শেয়ার করে মিষ্টি জান্নাত লিখেছেন, অপু দিদি, আপনি সত্যিই তামান্না ভাটিয়ার মতোই দেখতে। আর এমন মন্তব্য আসার পরেই অপু এবং এই জনপ্রিয় আরেক অভিনেত্রী মিষ্টি জান্নাতকে নিয়ে ট্রোলিংয়ের হাওয়া বইছে সোশ্যাল মিডিয়া জুড়ে। অপু বিশ্বাসকে দেখতে আসলে কোন অভিনেত্রীর মতো, আপনাদের কি মনে হয় তা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.